নমস্কার বন্ধুরা, Swagatar Duniya-তে সবাইকে welcome জানাই। সব দিনের মতো আজও হাজির হয়েছি দারুণ একটা রেসিপি নিয়ে, ধোকার তরকারি রেসিপি বানাবো। প্রথমে 4 পিস ধোকা নিয়েছি, ছোট ছোট পিস করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর এটা ডালের ধোকা। আগে আমি ধোকা বানিয়েছিলাম, মোচার ধোকা কিংবা ছোলার ডালের ধোকা বাড়িতে বানিয়ে তৈরি করেছিলাম। রেসিপি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সবগুলো ধোকা এভাবে কেটে নিলাম। তারপর গ্যাসটা অন করে দিয়েছি। কড়াইয়ের মধ্যে রিফাইন তেল দিয়ে ধোকাগুলো সামান্য ভেজে তুলে নিচ্ছি। লাল করে কড়া করে ভাজার দরকার নেই, অল্প ভেজে তুলে নিলেই ধোকাগুলো ভাজাও হয়ে যাবে আর রান্নাতে খেতেও ভালো লাগবে। সবগুলো তুলে নিলাম। এবার ওই কড়াইতে আমি আলুগুলো ভেজে নেব। আর আলুর মধ্যে সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আলুগুলো লাল করে ভেজে নেব। আর এভাবে আলু ভেজে নিলে ধোকার তরকারি রান্না করার সময় আলুটা কিন্তু রান্নাতে খুব সুন্দর সেদ্ধ হয়ে যায় আর টেস্টটাও ভালো হয়। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইতে 2 টেবিল স্পুন সর্ষের তেল, শুকনো লঙ্কা, গোটা জিরে, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ দিয়ে দিলাম, একটা তেজপাতা। তেলের মধ্যে এই মশলাগুলো নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দেব দুটো মাঝারি সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা লাল করে ভেজে নেব প্রথমে। এরপর যে মশলাগুলো দেব আপনাদের বলছি, আদা বাটা, পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। আর শিলনোড়ায় বেটে রান্না করলে রান্নার টেস্টটাও বেশ ভালো হয়। রসুন বাটা 1 টেবিল স্পুন দিয়ে তেলের সঙ্গে এই মশলাগুলো নাড়াচাড়া করে নেব। আদা, রসুন, পেঁয়াজের গন্ধ যতক্ষণ না যাচ্ছে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আপনারা এখানে টমেটো টুকরো করে দিতে পারেন। মশলাগুলো কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন, জিরে গুঁড়ো হাফ টেবিল স্পুন, ধনে গুঁড়ো হাফ টেবিল স্পুন আর দেব হলুদ গুঁড়ো। সামান্য চিনি দিয়ে দিলাম টেস্টটা ভালো হওয়ার জন্য। এবার নাড়াচাড়া করে দিয়ে দেবো জল, কারণ আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়েছি যাতে পুড়ে না যায়, তাই সামান্য পরিমাণ জল দিয়ে মশলাগুলো নাড়াচাড়া করে আবারও আমি মিনিট দুয়েক টাইম দিয়ে কষিয়ে নেব। তারপর আস্তে আস্তে করে মশলা থেকে তেল বেরোতে শুরু করলেই দিয়ে দেব ভেজে রাখা আলু আর ধোকা। ধোকাটা আমি এখন আলুর সঙ্গে দিয়ে কষিয়ে দিচ্ছি, কারণ ভেজে নিয়েছিলাম ধোকা, আগে থেকে দিয়ে দিলে রান্নাতে ধোকার মধ্যে মশলাও ঢুকে যাবে আর সেদ্ধটাও হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
লবণটা দেওয়ার পর নাড়াচাড়া করে দিয়ে দেবো জল। আমি জলটা উষ্ণ গরম জল ব্যবহার করছি, আলাদা একটা পাত্রে জল গরম করে রেখেছিলাম। ধোকার তরকারিতে আপনারা জলের পরিমাণটা বেশি দেবেন, কারণ ধোকাতে অনেকটা পরিমাণ জল টেনে নেয়। তাই আমি জল প্রায় 3 বাটির মতো দিয়ে নাড়াচাড়া করে মিনিট 7 ফুটতে দিয়েছি। ফুটে যাওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি আলুটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার সবার লাস্টে দেব গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব কিছু ধনে পাতা। এরপর গ্যাসটা অফ করে দেব। আর বেশিক্ষণ টাইম দিয়ে ফুটিয়ে নিলে কিন্তু ধোকার গ্রেভিটা ঘন হয়ে যাবে, তাই কিছুক্ষণ রেস্টে রেখে আমি সার্ভ করে নিচ্ছি আলু দিয়ে ধোকার তরকারি। বন্ধুরা, এভাবে ধোকার তরকারি বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ব্যাপক লাগবে। আজকের এই ধোকা রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। বাই।